আজকে আমি বিক্রি করব পাঁচটি কচুর মিষ্টির বক্স। এন্ড এই চ্যালেঞ্জে আছে মাত্র একটি টাস্ক। টাস্ক হলো এই পাঁচটি মিষ্টির বক্সের ভিতরে আমাকে তিনটি মিষ্টির বক্স তিনটি র্যান্ডম মেয়ের কাছে বিক্রি করা লাগবে। এন্ড মিষ্টির বক্সের প্রাইস কিন্তু মাত্র বিশ টাকা। এন্ড এটার ভিতরে বিশ টাকার প্রাইসের বেশি কিছু থাকতে পারে, আবার বিশ টাকার প্রাইসের কম কিছু থাকতে পারে। তো চলো ভিডিও শুরু করা যাক। আর মেয়েদের আর ছেলেদের কাছে মিষ্টির বক্স বিক্রি করা যায়। আপনারা লাইফে মিষ্টির বক্স দেখছেন না, দারাজ থেকে অর্ডার দেয়। তো আমিও একটা মিষ্টির বক্স সেল করতেছি, কিন্তু এটা ইউনিকের থেকেও বেশি ইউনিক। ওইটার প্রাইসিং হলো মাত্র বিশ টাকা। এন্ড বলবোটা কি মিষ্টির বক্স, প্রচুর মিষ্টির বক্স। হ্যাঁ, এই যে এখানে এটার ভিতরে বিশ টাকার জিনিসের বেশিও থাকতে পারে, হ্যাঁ, আবার ওইটার কমও থাকতে পারে। লাইফে না নতুন নতুন জিনিস ট্রাই করলে লাইফটা অনেক হ্যাপি হয়ে যায়। কিনেন না আপনি, ট্রাই দেন দুইজনে দশ টাকা দশ টাকা বিশ টাকা। Thank you. তো এটা আপনারা কিনে ফেলছেন, হ্যাঁ, আপনারা ওপেন করবেন না আমি করবো। ওহো, আওয়াজ হইতেছে নিচ থেকে, interesting. Ready, one two three. না খুলবো না, একটু সাসপেন্স। আচ্ছা করি, হ্যাঁ খুললাম। আচ্ছা ready, one two three four five six seven eight nine ten ten ten. লাইফে কত কোট খাইছেন, তবে এটা ভালো যে কিছু আছে। এই যে পাঁচ টাকার চকলেট নেন, আমার তরফ থেকে না, আপনারা কিনছেন এটা। ইয়েস, প্রথম মিষ্টি বক্স বিক্রি করার ডান। এখন হলো আর চারটা বিক্রি করা লাগবে, ঠিক আছে? তারপর আমি মানে সফল বিজনেসম্যান হয়ে যাব। যে চলে যাচ্ছে তাকে যেতে দাও, ধরে রাখার সাধ্য আমাদের নেই।
Emotional damage.
বড় ভাই ভালো আছেন? <clears throat> আজকে আমি মূলত মিষ্টির বক্স বিক্রি করতেছি। আপনারা তো নর্মাল মিষ্টির বক্স দেখছেন না, কিন্তু আমি আজকে খুবই ইন্টারেস্টিং একটা মিষ্টির বক্স বিক্রি করতেছি, প্রচুর মিষ্টির বক্স। এই যে এটা দেখে নিন না ভিতরে কি আছে। হ্যাঁ, মজা না জিনিসটা? এলো বিশ টাকা দিয়ে দিছে ভাই। এটা এখন আপনার, তো আপনি খুলবেন না আমি খুলবো?
ভাই আপনি খোলেন।
আমি খুলবো। ওয়ান টু থ্রি, না খুলি নাই। আচ্ছা ready, one two three.
O thank you.
Chocolate ঠকেন না কিন্তু, পাঁচ টাকা করে এগুলা, পনেরো টাকা, পাঁচ টাকা লস হয়েছে। এগুলা গার্লফ্রেন্ডকে দিতে পারবেন, বউ কিছুই নেই।
ভাই নাই, সিঙ্গেল।
আমিও অবশ্য আপনাদের আমি ছোট, তারপরও দোয়া করেন।
ঠিক আছে ভাই, আমি আপনার ভিডিও রেগুলার দেখি, আমার পক্ষ থেকে এটা আপনার সমস্যা নেই।
Thank you. না না রাখেন রাখেন। আচ্ছা thank you.
ঠিক আছে ভাইয়া।
বাস আচ্ছা আল্লাহ হাফেজ, তাহলে আসি না। ইয়াস গাইস, দুই নম্বর মিষ্টি বক্স বিক্রি করা ডান। আমি বিজনেসের এই পর্যায়ে এসেও লাভেই আছি, মানে আমার গ্রাফ এখন উঠতেছে। এবার তিন নম্বর মিষ্টির বক্স বিক্রি করা যাক, চলো। আচ্ছা গাইস, আমি কনভেন্স করতে পারছি, এখন আমার থেকে মিষ্টির বক্স কিনবেন? কিনবেন? আচ্ছা দেন টাকা দেন। এলো বিশ টাকা টাকা দিছে, মানে ফার্স্ট সাসপেন্স দিব না, ডাইরেক্ট খুলে ফেলবো।
Direct
One two three.
Chocolate.
ঠকছেন?
না না, যেটা আমার অনেক পছন্দের।
সুইট জিনিস না? হ্যাঁ, ভিডিও করলে সমস্যা হবে।
না না, কোনো সমস্যা নেই।
ধন্যবাদ কেনার জন্য। তিন নম্বর মিষ্টির বক্স বিক্রি করার ডান, খুবই সুইটলি বিক্রি করে দিছি। এখন চার নম্বর মিষ্টির বক্স কেনার কেনার না বিক্রি করার পালা। আমার হাতে আছে এখন মিষ্টির বক্স, আমি এখন এটা বিক্রি করব আর লাভ করার চেষ্টা করব। ইয়া ইয়া ইয়া। আর বাই the way guys, এটা কিন্তু চার নম্বর মিষ্টির বক্স। হ্যালো, শুনো তোমরা, শুনে যাও। আরে শুনবা তো, শুনো। মূলত আমি মিষ্টির বক্স বিক্রি করার চেষ্টা করতেছি। এটা হলো কচুর মিষ্টির বক্স। এখন তোমরা কি কিনবা? এটার প্রাইস হলো মাত্র বিশ টাকা, এখন বিশ টাকার বেশিও থাকতে পারে। মিষ্টির বক্স চিনো? ওটার ভিতর কি দেখায় আগে কিছু আছে? হ্যাঁ ইয়া না তে বলবা, দেখায় দেখায় না। আমারটাও সেম, কিন্তু আমারটা কিনে ঠকবা না।
কিন্তু আমরা তো দেখে না, আমরা তো দেখে না।
আমি আগে চেক করবো তারপরে নিব।
কে কিনবা আগে ওটা বলো।
আচ্ছা ও কিনবো, চেক করবো তারপর ও কিনবো। হ্যাঁ,
এই যে চেক করো, খুবই সুন্দর সুন্দর আছে, ভিতরে জিনিস আছে। এখন কিনবা নাকি বলো?
কিন্তু আমাদের কাছে বিশ টাকা হবে না। হ্যাঁ
চলে যাও, যে রাস্তা দিয়ে যাইতেছিলাম ওই রাস্তা দিয়ে চলে যাও।
হ্যাঁ জায়গা।
Thank you. Mission fail, ওরা কিনবে না, আমি বলছি যে এই রাস্তা দিয়ে আইসো ওই রাস্তা দিয়ে চলে যাও। আপু আমি মিষ্টির বক্স সেল করতেছি, এটা এর আগে বাংলাদেশে কেউ করে নাই। আমি সেল করতেছি কচুর মিষ্টির বক্স। এই টাকা দিয়ে দিছে। আচ্ছা যদি জ্যান্ত কিছু আপনার গার উপরে চলে যায় লাভ দিয়ে, হ্যাঁ রিল্যাক্স, নাই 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 এত কিছু নাই। ওয়ান টু থ্রি, ভয় পায় না। আচ্ছা ওয়ান টু থ্রি, কিছু তো আছে না? এটা পেয়ে কি খুশি নাকি কষ্ট, না আমার টাকাটা ওয়েস্ট হয়ে গেল? হ্যাঁ বলে দেন যে আমি খুশি আছি।
হ্যাঁ, আমি অনেক খুশি।
আচ্ছা ধন্যবাদ।
আর আমাদের প্রথম এবং শেষ টাস্ক কমপ্লিট, তিনটা মেয়ের কাছে সেল করা কমপ্লিট।
এটার নাম হলো কচুর মিষ্টির বক্স।
এটার মধ্যে মানে বিশ টাকার জিনিস কিনবো, বিশ টাকার বেশি থাকবো
হ্যাঁ হইতে পারে, আমার নাও হইতে পারে। এটা কিন্তু লাস্ট মিষ্টির বক্স, গ্র্যান্ড ফিনালে কিনে ফেলছে কিন্তু গাইস। খুলবো খুলবো ওয়ান, যদি সাপ বের হয়ে গেল কামড় টামড় দিয়ে কোনো ব্যাপার না।
কোনো ব্যাপার না, প্রত্যেকদিন সাপ মারি।
ওয়ান টু, আচ্ছা ওয়ান টু
এটার ভিতরে কিছুই নাই।
থ্রি। আরে দেখা তো দেন, দেখা তো দেন, কি ঠকছেন?
জিতছি জিতছি
দশ টাকা করে এক একটা জিতছেন না?
জিতছি জিতছি।
জিতছেন না? লুটপাট পরে করেন, আগে জিতছেন কিন্তু, ক্যামেরাতে বলে দেন জিতছেন।
আমি একটা নেই। জিতছি জিতছি জিতছি।
জিতছে গাইস। আল্লাহ হাফেজ, Thank you thank you, আল্লাহ হাফেজ ভাই।
বাইরে দে।
তো গাইস আমার চ্যালেঞ্জ কমপ্লিট। তোমরা যদি ইউটিউবে দেখে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবা, আর যদি ফেসবুকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো দিয়ে যাবা। আজকের মতো এতটুকুই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। তো গাইজ এখন দেখাবো কিভাবে কচু পাতার মিষ্টির বক্স আমরা বানাই। কচু পাতা আমি আইনা দেই, আমার বড় ভাই আছে, উনি মূলত কচু পাতার ভিতরে দেয় জিনিসপত্র ডালে, এটা থাকবে মিষ্টির বক্সের ভিতরে। আর কিছু করার হইলে ভিডিওটা শেয়ার করে দাও। আমার ভাই মানে ক্যামেরাম্যান নবাব বাজ দিছে, উনি ভিডিও করবে। এটা জাস্ট ফান হিসাবে আমরা করতেছি, ঠিক আছে?